আমাদের শরীরের মধ্যে প্রতিদিন যে পরিমাণের দূষণ পদার্থগুলো ভিতরে যায়, শরীরের ভিতরে যায়, সেই সমস্ত দূষণ পদার্থগুলোকে কিন্তু ছেঁকে বাইরে বের করে দিতে সাহায্য করে আমাদের শরীরে থাকা একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। সেটা কি জানেন? সেটা হচ্ছে কিডনি। আর এর ফলে আমাদের শরীর ভালো থাকে, থাকে সুস্থ এবং স্বাভাবিক। শুধু শরীর নয়, শরীরের পাশাপাশি শরীরের যে জৈবিক প্রক্রিয়াগুলো হয় সেই সমস্ত জৈবিক প্রক্রিয়াগুলোও কিন্তু খুব ভালোভাবে চলতে থাকে। আর এই কিডনি দ্বারা দূষিত পদার্থগুলো বাইরে বেরিয়ে যায় বলে। এখন প্রশ্ন হচ্ছে একটাই, কিডনি যে আমাদের শরীর থেকে এই দূষিত পদার্থগুলো বের করে দিয়ে শরীরকে ভালো রাখছে, তাহলে কিডনির ভালো রাখাটাও কি আমাদের গুরুত্বপূর্ণ কর্তব্যের মধ্যে পড়ছে না? আপনারাই ভাবুন। তাহলে কিডনিকে ভালো রাখা কিন্তু আমাদের একটা অন্যতম গুরুত্বপূর্ণ কর্তব্য বা কাজ ভাবতে পারে। তো এই কিডনিকে ভালো রাখার কি উপায় আছে? উপায় অনেক আছে, কিন্তু একদম সহজ, যে কোনো মানুষ এই উপায়টাকে অবলম্বন করতে পারবে সেরকম উপায় কি আছে? সেটা হোক আপনি অফিস করুন, আপনি কোনো ব্যবসা করুন, যে কোনো মানুষ এই উপায়গুলোকে মানতে পারবে এবং কিডনিকে ভালো রাখতে পারবে। আর সেই রকম কয়েকটি, বেশি না, তিন থেকে চারটি উপায় আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে উপায়গুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন কিডনি সুস্থ, সতেজ এবং স্বাভাবিক থাকবে। এছাড়া এই উপায়গুলোর পাশাপাশি সুস্থ জীবনযাপন, পর্যাপ্ত পরিমাণের জল খাওয়া, পর্যাপ্ত পরিমাণের পরিশ্রম করা, এক্সারসাইজ করা, হাঁটাচলা করা, এই সমস্ত সবগুলো যদি আপনারা করতে পারেন, তার সঙ্গে যদি এই দুটো তিনটে উপায় যদি মেনে চলতে পারেন, আমি বলতে পারি আপনাদের কিডনির সমস্যা হঠাৎ আসবে না। তো প্রথম যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে থোড়ের রস, মানে কলা গাছ, কলা গাছ কাটার পরে যে থোড় পাওয়া যায় সেই থোড়ের রস প্রতিদিন ভোরের বেলা যদি আপনি একশো এমএল একশো এমএল যদি থোড়ের রস খেতে পারেন, তাহলে কিন্তু আপনার কিডনি খুব সুস্থ এবং সতেজ থাকবে। এর পাশাপাশি আপনার কিডনি স্টোন, বা যেটাকে আমরা ইংলিশে মেডিকেল ভাষায় রেনাল ক্যালকুলাই বলে থাকি, এই কিডনি স্টোন বা কিডনিতে পাথর পড়ার সম্ভাবনাও কিন্তু কমে যাবে। এর পাশাপাশি কারোর যদি মূত্রনালীর কোনো সংক্রমণ হয়ে থাকে, সেই মূত্রনালীর সংক্রমণের পরিমাণটাওকে কিন্তু খুব দ্রুত সারিয়ে তুলতে এবং স্বাভাবিক অবস্থায় ফেরাতে খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে একটা কিন্তু বিধিনিষেধ আছে। আমি আজকে বললাম, আপনারা শুনে নিয়ে সঙ্গে সঙ্গে থোড়ের রস খেতে শুরু করলেন, এটা করবেন, এটা করার আগে কিন্তু এই বিধিনিষেধটা অবশ্যই শুনবেন। যে সমস্ত মানুষের এই দুটো প্রবলেম আমি বলবো, এই দুটো প্রবলেম যদি থেকে থাকে তারা কিন্তু এই উপায়টা অবলম্বন করতে পারবেন না। সেক্ষেত্রে থোড়ের রস উপকারের থেকে কিন্তু অপকারটাই বেশি করবে। এই দুটো উপায়ের মধ্যে প্রথম যে উপায়টা হলো সেটা হচ্ছে অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটিতে ভোগা। গ্যাস অ্যাসিডিটি প্রত্যেকটা মানুষের কম বেশি হয়, একটু খাওয়া দাওয়া অনিয়ন্ত্রিত হলে, একটু অতিরিক্ত রিচ খাওয়া হলে বা একটু গুরুপাক খাবার খাওয়া হলে সেক্ষেত্রে কম বেশি গ্যাস অ্যাসিডিটি হতে থাকে, এটা স্বাভাবিক ব্যাপার।
কিন্তু এমন কিছু কিছু মানুষ আছে বা এমন কিছু কিছু পেশেন্ট আছে যাদের অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটির সমস্যা, সেটা খালি পেটে থাকলেও তাদের গ্যাস অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, আবার ভরা পেটে বা খাওয়ার পরেও গ্যাস অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। তো এই রকম গ্যাস অ্যাসিডিটি, বদহজম এই সমস্যা যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই উপায়টা অবলম্বন করতে পারবেন না, আপনাকে নেক্সট উপায় অবলম্বন করতে হবে। আরেকটা ক্ষেত্রে আপনারা এই থোড়ের রসটাকে খেতে পারবেন না, সেটা হচ্ছে যাদের অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা, অর্থাৎ সামান্য একটু কিছু করলেন কি না করলেন আপনার ঠান্ডা লাগতে শুরু করে দিল, ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর, যাদের ঠান্ডা লেগে আর্থ্রাইটিসের প্রবলেম আছে সেই আর্থ্রাইটিসের প্রবণতাটা প্রচুর পরিমাণে বেড়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো যদি আপনার হয়ে থাকে আর প্রচুর ঠান্ডা লাগার প্রবণতা যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি থোড়ের রসটাকে ব্যবহার করতে পারবেন না। এই দুটো প্রবলেম, গ্যাস অ্যাসিডিটি, বদহজম আর ঠান্ডা লাগার প্রবণতা, এই দুটো প্রবলেম ছাড়া বাকি সমস্ত মানুষ এটাকে ব্যবহার করতে পারবেন এবং কিডনিকে, শুধু কিডনি না, কিডনিকে পাথর পড়ার হাত থেকেও কিন্তু নিজেদেরকে সুস্থ স্বাভাবিক রাখতে পারবেন। নেক্সট হচ্ছে আদা এবং হলুদ দিয়ে তৈরি চা। কিডনিকে সুস্থ, সতেজ এবং জীবাণুমুক্ত রাখতে আদা এবং হলুদ মেশানো চা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এবং কার্যকর একটা পানীয়। কারণ আদায় রয়েছে প্রদাহনাশক উপাদান আর হলুদে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত উপাদান। আর এই দুটোকে মিক্সড করে যদি আপনারা খান তাহলে কি হবে, প্রদাহ কমবে, এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকায় শরীরের মধ্যে যে টক্সিনগুলো সেগুলো কিন্তু বেরিয়ে আসতে খুব ভালোভাবে সাহায্য করতে পারবে। শরীরের মধ্যে শুধু না, কিডনির মধ্যেও যদি কোথাও কোনো টক্সিন জমে থাকে সেটাকেও কিন্তু বের করে নিয়ে চলে আসবে। তাই প্রতিদিন সকালে খালি পেটে যদি এই চা আপনারা একবার অন্তত এক কাপ খেতে পারেন, তাহলে আমি বলছি দীর্ঘদিন পর্যন্ত আপনাদের কিডনি সুস্থ, সতেজ এবং স্বাভাবিক থাকবে। তবে এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, এমন অনেক মানুষ হয়তো ভিডিওটা দেখবেন যারা অলরেডি কিডনির সমস্যায় ভুগছেন, কিডনির সমস্যা তৈরি হয়ে গেছে তাদের, তাদের ক্ষেত্রেও বলবো এই উপায় অবলম্বন করতে পারেন, তবে এর পাশাপাশি কিন্তু ট্রিটমেন্টটাও চালাতে হবে। কারণ যেহেতু আপনি অটোমেটিক্যালি কিডনির সমস্যায় ভুগছেন, সেই সূত্রে ট্রিটমেন্ট করাটা কিন্তু আপনার জন্য খুব জরুরি। তো সেক্ষেত্রে আপনারা চাইলে যদি ট্রিটমেন্ট করাতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দেখুন ভিডিওর নিচে নাম্বার শো করছে, সেখান থেকে আপনারা নাম্বার থেকে সরাসরি ফোন হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে লেবু, শসা, ধনেপাতা দিয়ে তৈরি এক ধরনের বিশেষ ডিটক্স ওয়াটার। আর এই ডিটক্স ওয়াটার কিন্তু বিশেষত কিডনিকে পরিষ্কার রাখতে খুব ভালো কাজ করে। আর এই ডিটক্স ওয়াটারটা কিভাবে তৈরি করবেন না, প্রথমে কিছুটা পরিমাণে জল নেবেন এবং সেই জলের মধ্যে পরিমাণ মতন ধনেপাতা দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে নেওয়ার পরে ওই জলটাকে ছেঁকে ফেলুন, ছেঁকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিন। যখন জলটা ঠান্ডা হয়ে যাবে তখন তার সঙ্গে লেবুর রস এবং শসা কুচিয়ে কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিন। এবং এই যে জলটা তৈরি হলো এই জলটাকে আপনারা কাঁচের যে কোনো ফ্লাক্সের মধ্যে বা যে কোনো বোতলের মধ্যে রাখুন, প্লাস্টিকের মধ্যে রাখতে যাবেন না।
তো এই কাঁচের বোতলের মধ্যে রেখে এটাকেই আপনারা চেষ্টা করুন যতক্ষণ খাওয়া যায় ততক্ষণ খেয়ে যান। এতে কি হবে না, কিডনির মধ্যে একদম কিডনির কোনায় কোনায় জমে থাকা যে টক্সিনগুলো আছে সেই টক্সিনগুলোকে একেবারে নিগড়ে শরীর থেকে বের করে দেবে, যার ফলে কিডনি ভালো থাকবে। আর শুরুতেই বলে দিয়েছি, কিডনি যদি ভালো থাকে আমাদের শরীরও ভালো থাকবে, কারণ আমাদের শরীরের যত বর্জ্য পদার্থ সব কিন্তু ইউরিনের মাধ্যমে বাইরে বের হয়, আর এই ইউরিনটা পাস করায় কিন্তু কিডনি। তাই কিডনি যত সুস্থ স্বাভাবিক থেকে কাজ করে ইউরিনটাকে পাস করিয়ে দিতে পারবে, তত আমাদের শরীরও ভালো থাকবে। এসব ছাড়াও আমি এই যে তিনটে উপায়ের কথা, এই তিনটে উপায় যাদের জন্য করা খুব কষ্টকর হয়ে যাবে, এমন অনেকে থাকতেই পারে যাদের এই তিনটে উপায় সহজ উপায়, তাও কোনো তাদের কাছে কঠিন হতে পারে। তো তাদের জন্য এই তিনটে উপায় ছাড়াও আরও বিশেষ কয়েকটা উপায় হচ্ছে, যেমন আপনারা যে যেখানেই কাজ করুন না কেন, যে যেখানেই যান না কেন, কিডনিকে ডিটক্স রাখতে বা ঠিক কিডনিকে সুস্থ সতেজ রাখতে কিন্তু অরিজিনাল গ্রিন টি, যেটা অরিজিনাল গ্রিন টি কিন্তু খুব ভালো কাজ করে। তাই আপনারা অফিস যান, কাজে যান, যেখানেই যান না কেন, অরিজিনাল গ্রিন টি যেখানে পাওয়া যাবে সেখান থেকে কিছুটা পরিমাণ গ্রিন টি সকালবেলা খান, তাহলে দেখবেন আপনাদের কিডনি খুব ভালো থাকবে, সুস্থ সতেজ থাকবে। এছাড়া যারা প্রতিনিয়ত চা খান বা সবসময় চা খেতে ভালোবাসেন, তাদের একটা প্রশ্ন হয়, তাহলে সবসময় কি আমি গ্রিন টি খাবো? সেক্ষেত্রে একটা ব্যয়বহুল বা খরচার ব্যাপার হতে পারে। তাই সেক্ষেত্রে তারা সাধারণ যে চা, সেই চা দিয়ে ফুটিয়ে লিকার চা খেতে পারেন, সেক্ষেত্রেও কম বেশি কিডনির বেনিফিটস হয়, একেবারে যে হয় না তা নয়। তবে চেষ্টা করবেন যে তিনটে উপায়ের কথা বললাম, এই তিনটে উপায়টাকে অবলম্বন করার। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের শরীর এবং কিডনিকে সুস্থ রাখবেন।